ফরেক্স মার্কেটে যারা নতুন, যাদের লক্ষ্য শুধুমাত্র মার্কেটে এসে Profit করা, এন্ট্রি নেওয়া এবং Profit করা, লস হোক লাভ হোক, আমাকে এন্ট্রি নিতেই হবে, আমাকে মার্কেট থেকে Profit করতেই হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি বলবো যারা মার্কেটে যতটুকু জানেন, বিশেষ করে নতুন যারা হয়তো কিছুটা জানেন, কিছুদিন ধরে মার্কেটে আসছেন, তাদের মানে মূল টার্গেট হচ্ছে আমি মার্কেটে ঢুকছি, মার্কেটে আমাকে এন্ট্রি নিতে হবে, মার্কেট থেকে আমাকে টাকা ইনকাম করতে হবে, তারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন। আর যাদের লক্ষ্য মার্কেট থেকে আস্তে ধীরে Profit করা, মার্কেটে টিকে থাকা, মার্কেটের সাথে কনসিস্টেন্টলি নিজেকে মানিয়ে নেওয়া, তাদের জন্য ভিডিওটা যদিও উপযোগী না, তারপর আমি বলবো দেখেন, দেখলে হয়তো আপনারা এটুকু বুঝতে পারবেন যে যারা নতুন বা আমরা যখন নতুন ছিলাম বা বিগিনারদের আসলে mindset টা কি। আচ্ছা, তো আমি বলবো আপনি নতুন হলেও আমি আজকে যে সিস্টেমটা নিয়ে কথা বলবো, এই সিস্টেম নিয়ে আপনি আপনার যে লক্ষ্য মার্কেটে এসে এন্ট্রি খুঁজেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন মানে মনোযোগ দিয়ে, কারণ তারা এটুকু দেখলে অন্তত ওই যে Profit, এই Profit রেশিওটা কিছুটা হলেও বেশি হবে। হ্যাঁ, সো যদি আপনার লক্ষ্য থাকে মার্কেটে আসা Profit করা, তাহলে আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। মূল কাজ কি আমাদের, আমি কিন্তু বারবার বলতেছি, যাদের লক্ষ্য মার্কেটে আসবো, মার্কেট কি করতেছে না করতেছে আমি জাস্ট একটু দেখবো, দেখে আমি এন্ট্রি নিব, আমি Profit করবো, আমার লস হোক লাভ হোক, কিন্তু আমার লক্ষ্য Profit করা। কিন্তু দিন শেষে আমার অ্যাকাউন্ট জিরো হোক সমস্যা নাই, কিন্তু আমার এন্ট্রি নিবো, Profit করতে হইব। আচ্ছা, তারা যে কাজটা করবেন, তাদের জন্য যে সিস্টেমটা ফলো করবেন, অন্তত হলো আপনার যে সিস্টেম আছে আপনি যতটুকু Profit করতেন তার চেয়ে কিছুটা হলেও Profit বেশি করতে পারবেন। অ্যাকাউন্ট যদি আপনার জিরো হয় এক মাসে, অন্তত আপনার অ্যাকাউন্টটা স্টেবল করবে আরো এক মাস, মানে 2 মাসে, যদিও অ্যাকাউন্ট জিরো হয় 2 মাসে হবে। আর Profit করলে হয়তো সেটা তো থাকবে না, এটা আমরা জানি, সবাই জানি, আপনিও জানেন যে Profit ধরে রাখতে পারবেন না। সো তারা যেটা করবেন, তারা মার্কেটে আসবেন, আগে আমি ড্র করে দেখাই তারপরে আপনি দেখেন। তারা মার্কেটে আসবেন, মার্কেটে আসার পর ফার্স্ট যে রুলসটা দেখবেন, মার্কেটের কোন ট্রেন্ডে আছে, ধরেন বুলিশ ট্রেন্ডে আছে মার্কেটের। আচ্ছা, প্রিভিয়াস মার্কেট ধরেন এরকম এরকম, তাহলে কি এটা একটা বুলিশ ট্রেন্ড। ধরেন মার্কেটটা এই জায়গায় আছে এখন। আচ্ছা, এই জায়গায় যদি থাকে তাহলে আমি নেক্সট আমার কি করতে হবে, এন্ট্রি নিতে হবে। আচ্ছা, এখন আমি প্রিভিয়াস দেখবো যে এখানে কোনো কি ছিল, মানে রেজিস্ট্যান্স জোন ছিল কিনা, এখানে বা এখানে বা এখানে যে কোনো জায়গায়। আচ্ছা, যদি আমার প্রিভিয়াস এটা প্রিভিয়াস হাই থাকে, বা এখানে প্রিভিয়াস কোনো অর্ডার ব্লক থাকে, তাহলে আমি মানে আমার লক্ষ্য কি পাইছি, আমি এটা পাইছি হাই, এটা পাইছি লো, তাহলে আমার মার্কেট এইটুকু। আচ্ছা এইটুকু। এখন আমি কি করব, আমি বাই সেল সবই করব, যে যখন যেটা মন চায়, যখন যেদিকে মন চায়। অন্তত আপনি এইটুকু করবেন যে মার্কেটের এই যে হাই জোন, এই যে লো জোন, এই দুইটা জোনে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। এই মিডিলে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন না। যদিও মিডিলে এন্ট্রি নেন, যদি এখানে কোনো ইন্ডিউসমেন্ট বা রিট্রেসমেন্ট বা কোনো এখানে কোনো প্রিভিয়াস ধরেন বুলিশ মার্কেটে বেয়ারিশ কোনো ক্যান্ডেল ছিল, তাহলে এই ক্যান্ডেলগুলো আপনি ফাইন্ড আউট করতে পারেন। এই ক্যান্ডেলগুলো ফাইন্ড আউট করে আপনি রিফাইন করে ধরেন কি পাইছেন এই জায়গাতে, মানে এটা রিফাইন পাইছেন, তাহলে আপনি এই জায়গাতে আসার পর টাচ করার সাথে সাথে যদি ক্যান্ডেল কনফার্মেশন পান, আপনি একটা এন্ট্রি নিতে পারেন, বাই অর সেল, মানে যেদিকে মার্কেট মুভ করবে। মোট কথা হচ্ছে আপনার মার্কেট যেদিকে মুভ করবে সেদিকে আপনি কি করবেন, ধাবিত হবেন। তার মানে আমার কি হলো, তার মানে আপনি প্রচুর এন্ট্রি নিতে পারতাছেন, আপনি প্রচুর কি করতে পারতেছেন, লাভও করতে পারতেছেন, প্রচুর লসও করতে পারতেছেন। দিন শেষে হয়তো আপনার অ্যাকাউন্ট জিরো হচ্ছে, যে অ্যাকাউন্টটা আপনি ধরেন এখন রেগুলার বেসিসে কি করতেছেন, এক মাস টিকায় রাখতে পারতেছেন, সে অ্যাকাউন্টটা অন্তত আপনার কি করবে, 2 মাস টিকে থাকবে। অর্থাৎ আপনার মনকে আপনি সান্ত্বনা দিতে পারবেন, আপনি আপনার অ্যাকাউন্ট কি করছেন, 2 মাস স্টেবল ছিল, অর্থাৎ আপনি মোটামুটি কিছুটা জানেন। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে, মার্কেটের আপনি ওয়ান টাইম H1 follow করেন, D1 follow করেন, যাই ফলো করেন না কেন, আপনি মার্কেটের হাই এবং লোটাতে মেনশন করার চেষ্টা করবেন এবং এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ডিরেক্ট মার্কেটে দেখি, এখন তো আমি দেখলাম হচ্ছে ড্র করে আছে। ধরেন ডিরেক্ট মার্কেট ইউরো ইউএসডি, ধরেন আমি যখন ছিলাম মার্কেট কি ছিল, মার্কেট ধরেন এখান থেকে শুরু করি, হ্যাঁ আচ্ছা, মার্কেট যখন এখানে ছিল, মার্কেট এখানে ছিল, ধরেন এটা তার হাই, এটা তার লো। আমি কি করছি, আমার যে রুলস ছিল যে এটা তার হাই, এটা তার লো, তাহলে আমার টার্গেট ছিল যে এই জোনে আসলে, support জোনে আসলে মার্কেট বাই নেওয়ার চেষ্টা করব এবং রেজিস্ট্যান্স জোনে গেলে মার্কেট সেল নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, যখন মার্কেটটা এখান থেকে ব্রেক করলো, ব্রেক করে এই জায়গাতে গেল, এই যে রেজিস্ট্যান্স জোন, এখানে আমি একটা ছোট সেল নেব। আচ্ছা, সেল নেওয়ার পর আমি অপেক্ষা করব কি, আমার কিন্তু profit, আমার কিন্তু তখন মানে যারা এভাবে ট্রেড করে এদের কিন্তু profit টার্গেট রেশিও কোনো কিছু থাকে না, জাস্ট এন্ট্রি নিচে 10-20 পিপস profit হয়েছে, সে বের হয়ে গেছে। আচ্ছা, যখন আবার এটা ব্রেক করছে, অর্থাৎ আমার support লেভেলটা ব্রেক করছে, সাথে সাথে আমি আবারও কি করবো, এন্ট্রি নেব। মানে support রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করা বা support লেভেল ব্রেক করার সাথে সাথে আমরা এন্ট্রি নেব, কারণ আমাদের টার্গেট তো হচ্ছে এন্ট্রি নেওয়া। আমি কিন্তু মানে এনে কিন্তু সিস্টেম আপনারা বোঝার চেষ্টা করবেন। আপনি কিন্তু বলতে পারেন ভাই তাহলে SMC ict এগুলো শিখা লাভ কি, ভাই ওগুলা তো হচ্ছে প্রফেশনালদের জন্য। আজকে যেটা দেখাইতেছি এটা হচ্ছে নতুনদের জন্য, যাদের কথা হলো ভাই শিখার সময় নাই, আমি মার্কেটে আসছি, মার্কেটে এসে আমার টাকা কামাইতে হবে, আমার এন্ট্রি নিতে হবে, তারা করবেন। তারা অন্তত এটা করলে আপনি আপনার মনকে সান্ত্বনা দিতে পারবেন, আপনার ট্রেডিং কি করবে, অন্তত কিছুদিন টিকে থাকবে। আচ্ছা, যখন এটা ব্রেক করছে আমি এন্ট্রি নিচ্ছি। আচ্ছা, তাহলে পরবর্তী যখন আমার কি মানে পরবর্তী আমার এন্ট্রি কোথায় আসবে? পরবর্তী যখন আমার এই জায়গায় মার্কেট আসবে, অর্থাৎ এই যে যে লেভেলটা, এই জায়গায় মার্কেট আসবে, যখনই আসবে তখনই আমি এন্ট্রি নেবো। এই দেখেন, এই যে এই জায়গায় আসছে মার্কেট, এন্ট্রি নিচ্ছেন, তাহলে আপনি এটুকু Profit করতে পারতেন। তাহলে যখন আবার আমি কি আবার ছিল কি এই যে রেজিস্ট্যান্স জোন, এই জোনে আসলে আপনি আবার সেল নেবেন। আচ্ছা, এই জোনে আসছে, এই যে ধরেন এটাকে কি করছে, এটা কি করছে, লিকুইডিটি নিচ্ছে। এই যে লিকুইডিটি নিচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে সিস্টেম যে market touch, liquidity, second time retrace, এটা হচ্ছে একটা সিস্টেম। কিন্তু আপনার তো কথা হলো ভাই আমার support এ যাইবো, রেজিস্ট্যান্সে যাইবো, মানে আমার কথা হলো এন্ট্রি নিতে হইবো। তাহলে আপনি এই যে যখন প্রিভিয়াস এই যে এটা ব্রেক করছে, ব্রেক করার পর আপনার যখন প্রিভিয়াস আবারও এই রেজিস্ট্যান্স জোনটা টাচ করছে, তখন আপনি আবার এন্ট্রি নেন। আপনি আবার এন্ট্রি নিলে আপনার মোটামুটি হিউজ একটা Profit হচ্ছে এটা। হ্যাঁ, আপনার তো এত বড় আসলে Profit থাকে না, ছোট ছোট 20 পিপস 30 পিপস হলেই যেটা আমরা নতুন যারা তারা বের হয়ে যায়, বাট লস হইলে 40 পিপস 50 পিপস নেই, বাট Profit হলে 20 পিপস না। আচ্ছা, তাহলে আমাদের মানে মেইন ইয়া কি হলো, এটা তো আমরা বুঝতে পারলাম যে support ব্রেক করলে এন্ট্রি নিব, রেজিস্ট্যান্স ব্রেক করলে এন্ট্রি নিব, রেজিস্ট্যান্সে টাচ করলে এন্ট্রি নিব, আবার support লেভেলে টাচ করলে এন্ট্রি নিব। এন কনফার্মেশন আপনি সর্বোচ্চ কনফার্মেশন কি একটা ক্যান্ডেলস্টিক কনফার্মেশন নিতে পারেন। আসলে ক্যান্ডেলস্টিক কনফার্মেশনটা মূলত নেই সবাই যারা নতুন, অন্তত ক্যান্ডেলটা নেই। আচ্ছা, তারপরে আমি আবার আরেকটা মানে অন্য একটা মার্কেট দেখি, ধরেন গোল্ডের মার্কেটটাই দেখি। সাপোজ গোল্ডে যেহেতু আমরা বেশি ট্রেড করি, বেশি এন্ট্রি নেই। আচ্ছা, গোল্ডের দেখেন মার্কেটটা একটা লং বুলিশ রানে ছিল, এই যে বুলিশ। তা আমাদের টার্গেট কি, এই support লেভেলে আসলে আমরা এন্ট্রি নিব। এবং আরেকটা কথা ছিল যে প্রিভিয়াস মার্কেটে কোনো কি হলে যে রিট্রেসমেন্ট লেভেল, এই যে লেভেল, এই লেভেলগুলোতে আসলে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমার এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। তা আমাদের কথা কি, এই রেজিস্ট্যান্স লেভেলে টাচ করলে, এই রেজিস্ট্যান্স লেভেলে টাচ করে নাই, কারণ এখানে একটা ফেয়ার অর্ডার ব্লক ছিল, এফবিজি ছিল, যে কারণে মার্কেট এখান থেকে টাচ করে নেমে গেছে। আসলে আমরা তো এফবিজির কথা এখানে বলবো না। আর ধরেন আমরা এই যে কাছাকাছি গেছে, টাচ করছে, টাচ করে একটা ক্যান্ডেল কনফার্মেশন দিছে, আমরা এন্ট্রি নিব, আমাদের টার্গেট এই পর্যন্ত। এই যে আবার support ব্রেক করছে, আবার এন্ট্রি নিব, আবার এখানে আসবে, এই রেজিস্ট্যান্স ব্রেক টাচ করবে, আমরা আবার বাই নিব, এটা ব্রেক করবে, আবার সেল নিব। মোট কথা তো বুঝতে পারছেন, মানে আমাদের support এবং রেজিস্ট্যান্স জোনে যাবে, মার্কেটে এন্ট্রি নেব। এখন আপনার অ্যাকাউন্ট জিরো হোক আর যাই হোক, এটা কিন্তু আমি বারবারই বলতেছি, আপনার অ্যাকাউন্ট জিরো হোক আর যাই হোক, দিন শেষে আপনি অ্যাকাউন্ট জিরো করেন, এটা আমি জানি, আমরা জানি, সবাই জানি, কিন্তু আপনার কথা হচ্ছে যে অ্যাকাউন্টটা আপনার ধরেন এক মাস টিকতো, সেই অ্যাকাউন্ট অন্তত আরেক মাস বেশি টিকবে, অর্থাৎ আপনার লস লাভ মিলে অন্তত তার কিছুদিন বেশি টিকবে। তারপরে ধরেন আপনি আবার এই যে জিবিপিটা দেখলাম, তাহলে আমাদের লক্ষ্য কি? আমরা তো ক্যান্ডেলস্টিক কনফার্মেশন পাইলে এন্ট্রি নেই, সামথিং যাই পাই তাই নেই। তা আমরা ওই ক্যান্ডেলস্টিকের সাথে আমরা যেটা মানে টিকে থাকার জন্য বেশি দরকার সেটা হচ্ছে আমাদের support এবং রেজিস্ট্যান্স জোনটাকে, অর্থাৎ মার্কেটের ড্রটাকে ফাইন্ড আউট করে। ধরেন এই যে এটা ছিল কি একটা support জোন, দেখেন কয়বার টাচ করে টাচ করে উপরে উঠছে, কয়বার টাচ করে উপরে উঠছে। তাহলে আপনি জাস্ট এই টাচগুলো, অর্থাৎ আপনি এই support জোনগুলা ফাইন্ড আউট করার চেষ্টা করেন। এই support জোনগুলা থেকে আসলে ক্যান্ডেল কনফার্মেশন পাইলে আপনি এন্ট্রি নেবেন। সো জাস্ট it, আর কিচ্ছু না, জাস্ট আর কিচ্ছু না। যারা বেশি মরিহা, বেশি শিখার সময় নাই, মার্কেট থেকে Profit করার টার্গেট, তাদের জন্য এই বিষয়টা, ভিডিওটা। তো ভিডিও শেষে আমি সবার উদ্দেশ্যে বলি ভাই, এই যে সিস্টেম দেখাইলাম এটা কেবলমাত্র যারা নতুন ইনবক্সে খালি বলে যে ভাই আমি তো এইটুকু জানি, আমি তো বহুত Profit করতে পারি কিন্তু Profit থাকে না, আমি তো মার্কেটে আসলে এন্ট্রি নেই। মার্কেটে তারা আসলে কিভাবে এন্ট্রি নেয় আপনারা তাহলে বুঝতে পারছেন তারা আসলে কি সিস্টেম এন্ট্রি নেয়। তারা এই support রেজিস্ট্যান্সও চিন্তা করে না, তাদের কথা হলো মার্কেট নামছে এখন উঠবে, মার্কেট উঠছে এখন নামবে, মার্কেট নিচে গেছে এখন উপরে যাবে, মার্কেট আবার উপরে গেছে আবার নিচে যাবে। হ্যাঁ, মার্কেট চলে system higher high higher low higher low higher high, কিন্তু আপনার তো মানে স্ট্রাকচারটা ফলো করতে হবে, কোন জায়গা থেকে মার্কেটটা উঠতে পারে, কোন জায়গা থেকে মার্কেট তার ব্রেক করবে, কোন জায়গা থেকে মার্কেট চেঞ্জ হয়, কোন জায়গাতে অর্ডার ব্লক আছে, কোন জায়গাতে এফবিজি আছে, কোন জায়গাতে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, কোন জায়গাতে ইনডিউস নিচ্ছে, কোন জায়গাতে মার্কেটের লিকুইডিটি পয়েন্ট, কোন জায়গাতে ইনস্টিটিউশন ট্রেড করছে। এই বিষয়গুলো যদি আপনি না জানেন ভাই, আপনি যতই কিছু করেন না কেন আপনি মানে Profit করতে পারবেন না, Profit ধরে রাখতে পারবেন না। ওই স্ক্যাল্পিং 2 পিপস 5 পিপস 10 পিপস করে Profit করবেন, এক এসএল এ মনে করেন 50 পিস চলে যাবে। সো দিন শেষে আপনার আমার অ্যাকাউন্ট কি হবে, জিরো হবে। সো সবার উদ্দেশ্যে বলি ভাই, যেটা দেখাইছি এটা আসলে কোনো সিস্টেম না, তারপরেও যারা এরকম করেন তারা অন্তত এটুকু দেখলে এটুকু আপনাদের ক্লিয়ার হবে এবং আপনার মানে বললামই তো যে অ্যাকাউন্টটা আর কিছুদিন টিকে থাকবে। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শিখেন, শিখে তারপরে মার্কেটে, রিয়েল মার্কেটে এন্ট্রি নেন। শুধু শুধু মার্কেটের টাকাগুলো আপনার নষ্ট করবেন না। সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, শুধু শুধু আপনার টাকাটা নষ্ট করবেন না।